ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে মঙ্গলবারের ভয়াবহ হামলার ঘটনায় পরমাণু শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে যে সংঘাতপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে তা গোটা দক্ষিণ এশিয়া সহ বাংলাদেশেও ব্যাপক প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। এখন যদি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তাহলে বাংলাদেশেও নানান প্রভাব তৈরি হতে পারে। যদি প্রথমেই অর্থনৈতিক প্রভাবের কথা বলি তাহলে খাদ্যপণ্য, জ্বালানি, কাঁচামাল সরবরাহ তথা আমদানি রপ্তানিতে বিঘ্ন তৈরি হতে পারে। যুদ্ধের কারণে বৈশ্বিক বাজারে অনিশ্চয়তা তৈরি হলে তার প্রভাব সরাসরি বাংলাদেশের বাজারে পড়তে পারে। এ সময় ঝুঁকি না নিয়ে বিদেশি বিনিয়োগকারীরা অন্যত্র চলে যেতে পারেন। এভাবে দক্ষিণ এশিয়াকে অনিরাপদ হিসেবে বিবেচনা শুরু হতে পারে। তাহলে পর্যটন ও রেমিটেন্স খাতে নেতিবাচক প্রভাব পড়তে পারে। রাজনৈতিক প্রভাবের কথা বললে দলীয়ভাবে বিভাজন তীব্র হতে পারে। দেশের রাজনৈতিক দলগুলোর কেউ হয়তো ভারতপন্থী অবস্থান নেবেন, কেউ পাকিস্তানপন্থী, যা অভ্যন্তরীণ উত্তেজনা বাড়াতে পারে। বিভিন্ন মতবাদের সমর্থকদের মধ্যে বিভাজন তৈরি হতে পারে, যা জাতীয় ঐক্যে ফাটল ও জাতীয় সিদ্ধান্ত গ্রহণে জটিলতা তৈরি করতে পারে। এছাড়া কূটনৈতিকভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে বাংলাদেশ, কারণ ভারত পাকিস্তান উভয় দেশই চাইবে বাংলাদেশ তাদের পক্ষে অবস্থান করুক। অন্যদিকে আন্তর্জাতিক শক্তিগুলো চাইতে পারে বাংলাদেশ তাদের দিকে হেলান দিক। সীমান্ত নিরাপত্তার কথা বললে যুদ্ধের সময় সাধারণ মানুষ বা সন্ত্রাসীরা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে ঢুকে পড়তে পারে, শরণার্থী প্রবাহ বেড়ে যেতে পারে। আর আঞ্চলিক নিরাপত্তার কথা ভাবলে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সম্পর্ক জটিল হয়ে উঠতে পারে। বাংলাদেশে নিরপেক্ষ অবস্থান ধরে রাখতে ভূ রাজনৈতিক চাপে পড়তে পারে। যুদ্ধের কারণে সন্ত্রাসবাদ ইস্যুটি সামনে আসতে পারে, বিশেষ করে উগ্রবাদী গোষ্ঠীর সক্রিয়তা বেড়ে যেতে পারে। আন্তর্জাতিক সন্ত্রাসী নেটওয়ার্কের প্রবেশ সহ ধর্মীয় উস্কানিমূলক প্রচারণা বেড়ে যেতে পারে। এর বাইরে সাইবার যুদ্ধ, তথ্য যুদ্ধ বা তথ্য সন্ত্রাসের মতো বিষয়গুলো সামনে আসতে পারে। বাংলাদেশে ভারত বা পাকিস্তানের পক্ষে জনমত তৈরি করার জন্য প্রচারণা চালানো হতে পারে। এছাড়াও বাংলাদেশে সরকারি যেসব ওয়েবসাইট বা বেসরকারি অবকাঠামো, সেই জায়গাগুলোতে সাইবার আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। সব মিলিয়ে ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশ না জড়ালেও ব্যাপকভাবে প্রভাবিত হতে পারে, বিশেষ করে অর্থনৈতিক, রাজনৈতিক, কূটনৈতিক বা নিরাপত্তার স্থিতিস্থাপকতার ক্ষেত্রে। এসব বিষয়ে আপনাদের মতামত জানতে চাই। বাংলাদেশ বা বাংলাদেশের মানুষের কি কি কৌশল নিতে হবে, কি কি প্রস্তুতি গ্রহণ করা দরকার, আপনাদের ভাবনায় কি আসছে সেই সব তথ্য জানতে চাই।